আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো।
বড় ভাই খাবার কেমন? আল্লাহর মধ্যে ভালো।
35,000 টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো।
মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
জাস্ট শুধু আবেগের বসে।
দর্শক মণ্ডলী, মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল, যে এখন আর এই পৃথিবীতে নাই, আপন বলতে যার পৃথিবীতে কেউই ছিল না। মানুষের কাছে হাত পেতে পেতে একবেলা আহার জুটত, কেউ যদি খাবার দিত তাহলে খেতে পারত, না দিলে সে বেলা না খেয়েই কাটাতো এই তোফাজ্জল। দর্শক মণ্ডলী, তাকে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে পিটিয়ে হত্যা করে ফেলা হয়েছে সকলেই কিন্তু জানেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে তোফাজ্জল সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এই তোফাজ্জলের জীবনের করুণ পরিণতি এবং মৃত্যুর পূর্বে তোফাজ্জল কার সাথে কথা বলতে চেয়েছিল, কিভাবে তোফাজ্জল বেঁচে যেতে পারত এবং তোফাজ্জলের বাবা মার কি খবর, সবকিছুই এই ভিডিওতে জানতে পারবেন। সর্বশেষ আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব, এই তোফাজ্জল হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড কে ছিল সেটাও জানতে পারবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Muntaz studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল নামে একটা মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে যে হত্যা করা হয়েছে, এটা নিয়ে সারা বাংলাদেশ এখন তোলপাড়। কেন এই ছেলেটিকে হত্যা করা হলো এবং হত্যার পূর্বে তাকে খাবারও খাওয়ালো, এটা নিয়েই অনেকে আলোচনা সমালোচনা করছে। যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিরই ছাত্র এবং তারা একজন বলছে যে হত্যা করেছে, সে বলছে আবেগের বশে নাকি হত্যা করে ফেলেছে।
এভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে।
বলেন।
দর্শক মণ্ডলী, এটা কি কখনো মানা যায়? ভাবা যায় যে একটা জলজ্যান্ত মানুষকে কিভাবে তারা হত্যা করলো, পিটিয়ে হত্যা করে ফেললো? তাদের মনে কি একটু মায়া দয়া হলো না? দর্শক মণ্ডলী, যখন তাকে ধরা হয়েছিল সন্ধ্যার দিকে, তারপর তাকে ভীষণভাবে পেটানো হয়েছিল। এক পর্যায়ে যখন আর পারছিল না তখন তাকে নিয়ে যে হলের ক্যান্টিনে খাবার দাবার দেওয়া হয়েছিল এবং তার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল খাবার কি ভালো আছে? উত্তরে বলেছিল হ্যাঁ ভালো।
ভাই খাবার কেমন? ভাই বড় ভাই খাবার কেমন? আল্লাহর মধ্যে ভালো।
তুই খাওয়া অবস্থায় যদি না থাকতে আবার মাইরে গেছি মিথ্যা কথা কর।
দর্শক মণ্ডলী, একবার চিন্তা করুন, এই তোফাজ্জলকে তারা পিটিয়ে মেরে ফেলেছে, কিন্তু ভয়ানক ব্যাপার হচ্ছে মৃত্যুর পূর্বে তোফাজ্জলের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমার আপন বলতে কে আছে? ও হয়তোবা বলেছিল আমার আপন বলতে কেউই নাই। কেউ নাই মানে কেউ তো আছে। তখন ও তার মামার নাম্বার দিয়েছিল। রাত 11টার সময় তার মামাকে ফোন করা হয়েছিল এবং ফোন করে বলা হয়েছিল এখনই 35,000 টাকা পাঠাও, না হলে তোফাজ্জলকে মেরে ফেলা হবে।
নিতে হলে টাকা দিতে হবে 35,000। 35,000 টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো।
দর্শক মণ্ডলী, হয়তোবা এই 35,000 টাকা যদি ওই মুহূর্তে তোফাজ্জলের মামা তার কাছে পাঠাতো, তাহলে তোফাজ্জল হয়তোবা বেঁচে থাকতো। দর্শক মণ্ডলী, সব থেকে কষ্টের ব্যাপার কি জানেন, এই তোফাজ্জলের বাবা 8 বছর আগে মারা গেছে, 5 বছর আগে তার মা ক্যান্সারে মারা গেছে, আপন বলতেছিল এক ভাই পুলিশের এসআই, তাও 1 বছর আগে লিভার ক্যান্সারে মারা গেছে।
আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে। তো ও এই কারণে বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে 8 বছর আগে, 5 বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই, ওর ভাই মারা যাওয়ার পরে হলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছে।
তখন যার কেউই নাই সে তো মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে যাবে, এটা তো খুবই স্বাভাবিক। দর্শক মণ্ডলী, মৃত্যুর পূর্বে তোফাজ্জল কিন্তু অনেক মেধাবী ছিল। আমরা আরো একটা ভিডিও ফুটেজ দেখলাম, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তোফাজ্জল কিছু কথা বলছিল,
I can speak English 20 hours. I believe that Allah is Almighty. So every decision absolutely right. Your reaction, the BNP not people, by the people, for the people. এই যে গণতন্ত্রের মূল মন্ত্র।
তার মুখ থেকে অনর্গল ইংলিশ কথা বের হচ্ছে। অবশ্যই মেধাবী ছিল, জীবনের করুণ পরিণতির কারণে হয়তোবা সে আজ মানসিক ভারসাম্যহীন অবস্থায় আছে। দর্শক মণ্ডলী, এই তোফাজ্জলের হত্যাকারী মূল মাস্টার মাইন্ড ছিল, আপনারা দেখতে পাচ্ছেন জালাল, যে কিনা ছাত্রলীগের সাবেক নেতা ছিল এবং ছাত্রলীগের সাবেক সেক্রেটারির সাথে তার ছবি আছে। দর্শক মণ্ডলী, এই ছাত্রলীগ এখনো কিন্তু বাংলাদেশে আছে, যারা কিনা বিভিন্ন সময় এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। আর এই তোফাজ্জলকেও কিন্তু এই ছাত্রলীগের নেতারাই মেরে ফেলেছে। দর্শক মণ্ডলী, আমি সর্বশেষ নিউজ দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 5 জন গ্রেপ্তার হয়েছে। তোফাজ্জলকে হত্যা করার সাথে জড়িত 5 জন হত্যাকারীকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হবে, তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছে। আপনারা কি জানাচ্ছেন অবশ্যই কমেন্টে লিখবেন। dhaka university স্টুডেন্ট হোক আর ছাত্রলীগ করুক আর যাই হোক, হত্যাকারীর বিচার হতে হবে। দর্শক মণ্ডলী, আমি আর ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।